তো গাইস এই যে এসে পড়েছে, তুমি কি পেশাব করতে গেছিলা? হ্যাঁ, তো এই যে আইফোন, তো চুম্মা দিলাম আবার। কি ভেঙে গেছে গা গো, ভাল লাগে না গো, আর রেঞ্জে ফাটা গো। আসসালামু আলাইকুম guys, welcome back my new blog. তো কেসে হে আপ লোগ, আশা করি ভালো আছেন। I am also fine. তো আজকে আমার একটা শখ পূরণ করব। তো এই শখটা মেবি সকল ছেলেরই আছে, একটা আইফোন কেনার। তো আজকে আমি একটা সেকেন্ড হ্যান্ড আইফোন করবো, কারণ একটা নতুন আইফোন কিনতে গেলে দুইটা কিডনি বেচতে হয়। ও আমি সেকেন্ড হ্যান্ড কিনছি, যদি আমি কিডনি বেচি নাই। এই এই পাশে ব্যথা করে কেন?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস গাইস আপনারা কিন্তু মনে করেন না যে আমি কিডনি বেচছি, এটা মজা করছি। তো সেকেন্ড হ্যান্ড আমি ফোন নিব, আপনাদের ভাবলাম আপনাদের দেখায়, আমি যেহেতু ডেলি ব্লগ বানাই। আজকে আমার ফোনটা আসবে, তো চলো আমরা গিয়ে নিয়ে আসি। তো যাওয়া যাক, আজকে আমি আইফোন নিব। আজকে তো সারা রাত ঘুম পারবো না। আইফোনের লোগো দেখবো, আর ওই যে অ্যাপেলের যে চিহ্নটা আছে না, আপেল, যেটা বাংলায় আপেল বলে, আপেলে চুম্মা দিব সারা রাত। গাইস আমি যে ছেলেটাকে আসতে বলছিলাম ওই যে জায়গায়, ও আমরা সেই জায়গার কাছাকাছি চলে এসেছি। তো আজকে আইফোন আমি একটা গানই গাবো, এই রাত যদি শেষ না হতো, একটা গান গাবো আজকে, মানে এত ভালো লাগবে আজকে রাত্রে। তো সামনে দেখি পোলাটা মনে হয় পেশাব করতে বসে, পেশাব করে বেরোক, তারপরে আমরা নিয়ে দেখাচ্ছি। তো গাইস এই যে এসে পড়েছে, তুমি কি পেশাব করতে গেছিলা? হ্যাঁ। তো এই যে আইফোন, তো তোমার টাকা দিতে হবো না? তো এই আইফোনটা আমি অনেক মানে অন্য অন্য জনের কাছ থেকে নিছি। তো এটা হলো ছোট ভাই, ও কিন্তু আনাইছে না। তো ফাইনালি গাইস আমার হাতে আইফোন, লোগোতে একটা চুম্মা দিলাম আবার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস আমরা বাসায় চলে এসেছি। তো এখন আমি দেখুন এটার মডেল হলো আপনার I phone eleven pro max দুশো ছাপ্পান্ন জিবির। তো আমি এখন এটা আপনাদের খুলে দেখাচ্ছি। তো গাইস এখন আমি এটা খুলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস আপনাদের হাসানোর জন্য আমি মানে সাপড়ির মতো করতেছি, সাপড়িটা যেমন করে যেমন করে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
খুলে যায় এই আইফোন। হ্যাঁ এই ফাটা কেন? এক মিনিট গাইস, এক মিনিট। তো গাইস একটা এই যে ই আছে, ইয়ার ই আছে, ওটা বড় কথা না, এখানে একটা ফাটা কেন? জীবনে প্রথম আইফোন কিনলাম, আইফোন কিনে কি ধরা খাই গেলাম নাকি? এটা দেখে গাইস আমার কিডনিতে সিলিক দিছে, কি ভেঙে গেছে গা গো, ভাল লাগে না গো, আর এটা ফাটা গো। ক্যামেরাটা কেমন হইব? ক্যামেরাটা দেখে নেই, দেখেন গাইস ক্যামেরাটা আপনারা। ও ক্যামেরা ভালো আছে, ও ভাই ক্যামেরা ভালো, ক্যামেরা ঠিক আছে। আমি একটু দেখি সামনে ক্যামেরা দেখে কেমন লাগে। ও ঠিক আছে। ও না ঠিক আছে তো বুঝলাম, কিন্তু ভাই এখন আমি মানে ফোনটা কিনছি ভাঙা পিছনে, এখন কেমনি হইলো ভাই? এটা আইফোনে পাগলা ছিলাম তো বলছে আর রাজ হয়ে গেছি গে। তো গাইস এটা একটা ছিল মজা। দেখুন এখানে আমি অটোমেটিকলি সেভ দিয়ে দিছি। তো এটা আমার এক বন্ধুর বন্ধুর কাছ থেকে মানে পরে ফেটে গেছিল, তো এই জন্য আমি এটা মানে একটু কম দামে চৌত্রিশের মতো পড়ছে আমার, এমনি কিনতে গেলে চল্লিশ পাঁচচল্লিশের মতো পড়ে। তো এই দেখুন আমার ছবি, তো এই যে আমি অটোমেটিকলি সেট আপ করে নিয়েছি। এই দেখুন এই যে ছবি, সকলের ছবি আছে এখানে, ছবি তুলেছি, ছবি দেখাই আপনাদের। এই যেটা হলো আমার ছবি, এই তো ভালোই আসে ছবি। এটা হলো ক্যামেরাম্যান, মানে এখন বর্তমানে এই ভিডিওতে যে ক্যামেরাম্যান তার ছবি, নায়ক পুরা প্রেম করে তো এই জন্য চশমা দিয়ে ছবি তুলে। তো এটার ভিডিও কোয়ালিটি দেখাই আপনাদের। তো এই যে এখন যে ভিডিওটা করলাম এটা দিয়ে করছি, এই যে ভিডিও কোয়ালিটি, তো আপনারা তো দেখছেন এটাই। আমি এতক্ষণ করলাম আপনাদের সাথে মজা। তো আমি আইফোনটা অনেক আগে নিয়েছি, মানে দুই তিন দিন আগে নিয়েছি। তো ভাবলাম একটা ভিডিও বানাই ফেলি, তো একটু মজা করে বানালাম। তো আমার আগে ছিল Samsung S twenty F E five G, ওইটা দিয়ে আমি সব ব্লগ বানাইছি। তো এখন থেকে আমি I phone eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি এটা দিয়ে বানাবো। এটা মানে মোটামুটি খরচা পড়ছে চৌত্রিশ হাজারের মতো, সব মিলে খরচা পড়ছে। তো অ্যাডাপ্টারও দিছে, এই যে অ্যাডাপ্টারও দিছে, বক্সও দিছে। তো এটা আমি সবকিছু চেক করছি, সবকিছু অরিজিনাল, ব্যাটারি ব্যাকআপ ভালো আলহামদুলিল্লাহ, সবকিছু অরিজিনাল পাইছি, ডিসপ্লেটা অরিজিনাল। তো এই যে খালি ওয়াটারপ্রুফ নাই, তো আগেরটা ওয়াটারপ্রুফ ছিল কিন্তু এটা ওয়াটারপ্রুফ নাই, আর বাকি আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো। তো আমি এখনো বর্তমান তিন চার দিন চালাইছি, কোনো সমস্যা পাই নাই। তো এটা আমার I phone eleven pro max দিয়ে প্রথম ভিডিও। তো কেমন লাগলো ভিডিও আপনারা বললেন। আরে আইফোন কিনছি, কিডনিতে তো সমস্যা করতেছে কেন? আপনারা কিন্তু ভাইবেন না, কিডনি কিন্তু আছে, মানে আইফোন দেখছে তো এই জন্য একটু জিলিক করতেছে আর কি। তো আজকের ভিডিও পর্যন্ত, কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানান। যদি আমার মোবাইলটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, আর যদি ভালো না লাগে ডিসলাইক দিয়ে দিন। তো আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওতে মিলবো। টাটা।